সন্দেহজনকভাবে স্থানীয়দের হাতে আটক 70 থেকে 80 জন অস্থায়ী শ্রমিক। তেলিয়ামুড়া রাজনগর টিভি সেন্টার সংলগ্ন এলাকা থেকে স্থানীয়দের হাতে আটক হয় 70 থেকে 80 জন অস্থায়ী শ্রমিক। ঘটনার বিবরণে প্রকাশ, শনিবার রাত্রিকালীন সময়ে তেলিয়ামুড়া থানা পুলিশের কাছে খবর আসে যে তেলিয়ামুড়া থানাধীন রাজনগর টিভি সেন্টার সংলগ্ন এলাকায় স্থানীয় এলাকাবাসীরা বেশ কিছু শ্রমিককে সন্দেহজনকভাবে আটক করে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এবং বহু সংখ্যক শ্রমিক একসাথে আটক হওয়ায় ওই এলাকায় লোক সমাগম বেড়ে এক অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনাস্থল থেকে সন্দেহজনক শ্রমিকদের জিজ্ঞাসাবাদের জন্য তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর তাদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, সন্দেহজনকভাবে আটককৃত সেই শ্রমিকরা কোনো এক কোম্পানির চুক্তিবদ্ধ শ্রমিক হিসেবে তেলিয়ামুড়া মহকুমা এলাকার বিভিন্ন প্রান্তে বৈদ্যুতিক লাইনের কাজে যুক্ত এবং তাদের অধিকাংশের বাড়ি পশ্চিমবঙ্গে বলে দাবি। শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশ তাদের পরিচয়পত্র যাচাই বাছাই করে বিষয়টি খতিয়ে দেখছে। তবে ভারতবর্ষে বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে যেখানে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে কোনো প্রান্তে যদি অপরিচিত এবং বহিরাজ্যের শ্রমিক অথবা ব্যক্তি ভাড়াটিয়া হিসেবে কারোর বাড়িতে থাকতে চায়, তাহলে তাদের ভারতীয় নাগরিকের উপযুক্ত প্রমাণপত্র সহ একটি form fill up করে নিকটবর্তী থানায় জমা করে রাখার জন্য। কিন্তু সেই জায়গায় একই সাথে অপরিচিত প্রায় 70 থেকে 80 জন নাগরিক তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বসবাস করে আসছে। এই খবর ছড়িয়ে পড়তে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তাই এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় অপরিচিত সেই শ্রমিকদেরকে আটক করে তেলিয়ামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। এখন দেখার বিষয়, তেলিয়ামুড়া থানা পুলিশ সঠিক তদন্তক্রমে তাদের আসল পরিচয় জানতে কতটুকু সক্ষম হয়।
এখানে গতকাল রাত্রেবেলায় আমাদের তেলিয়ামুড়া এই যে টিভি সেন্টার আছে কালীবাড়ি, ওইখানে অনেকজন লোক জমা হয়। তারপর এখান থেকে খবর আসে যে অপরিচিত এতজন লোক জমা হয়েছে, কি কারণ এটা? হ্যাঁ, অনেকে অনেক রকমের সন্দেহ করছে। তখন আমরা যাই, গিয়ে দেখি যে তারা নেপকোর আন্ডারে ইন্ডিগ্রেড যে লাইনের কাজ নিয়েছে, তাদের এইগুলা এঙ্গেজ করা লেবার। তো এখন আমাদের থানায় তাদেরকে ডেকে এনেছি, তাদের পরিচয়পত্র, তাদের মোবাইল নাম্বার আমরা রাখছি আমাদের তেলিয়ামুড়ার সিকিউরিটির জন্য, সেফটির জন্য। এবং তারা আগামী 27 তারিখ অবধি আমাদের এই তেলিয়ামুড়াতে থাকবে এবং এই নেপকোর আন্ডারে যতটা কাজ আছে ওয়্যারের, ওই কাজগুলা করবে। তারা বেসিক্যালি তারা পশ্চিমবঙ্গের লোক।
স্যার, একটা অংশ থেকে দেখা যাচ্ছে যে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে, যারা বাড়ির মালিক রয়েছে, ভাড়াটিয়াদের সম্পূর্ণ তথ্যাদি সহ থানাতে একটা ফর্মের মাধ্যমে এনে জমা দেওয়ার জন্য। ওই ক্ষেত্রে তেলিয়ামুড়ার এখনো বেশ কিছু এলাকা রয়েছে, যে এলাকাগুলিতে বহির্রাজ্যের শ্রমিকরা এসে কাজ করছে এবং থাকছে এবং তাদের সঠিক কোনো কাগজপত্র হয়তো বা এখনো থানাতে জমা দেওয়া হয়নি। এই বিষয়টা নিয়ে স্যার কি বলবেন?
এইগুলা যখন একটা এটা একটা বড় সংখ্যক একটা লেবার যখন আসে, তখন আমরা বাড়ির মালিকের চেয়ে আমরা যে এজেন্সির যারা ওই লেবারগুলিকে ডেপুট করে, এঙ্গেজ করে, তাদের থেকে আমরা ওই ডকুমেন্টগুলো কালেকশন করি, তাদের পরিচয়পত্রটা জেনে নেই এবং মোবাইল নাম্বার সহ তাদের voter ID card, আধার কার্ড সহ আমরা এই যাবতীয় ডকুমেন্টগুলো আমরা থানায় রাখি এবং তাদেরকে ডাইরেকশন দেই যে লেবারগুলো এঙ্গেজ করে, যে আমাদের তেলিয়ামুড়া জুরিডিকশনে যে যেই কাজটাই করে, কনস্ট্রাকশন ওয়ার্ক করে আর রোডের কাজ করে, যেটাই করে বা installation of tower, যেটাই কাজ করে, সবগুলা, সব যারা ম্যানেজার থাকে তাদেরকে বলি যে তারা এই ডকুমেন্টগুলা, voter ID card, আধার কার্ড, লেবারের পরিচয়পত্র থানাতে জমা করার জন্য। এটার পার্ট হিসাবে আজকে সবাইকে আনা হয়েছে, তারা তাদের ডকুমেন্ট জমা দিচ্ছে। আরও কিছু আছে, আসবে, তারাও দিয়ে যাবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24।